আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো আজকে নিয়ে আসছি আবারও খাওয়া দাওয়ার ভিডিও। তো এই ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষায় থাকেন, আমি জানি। যদি অপেক্ষায় নাও থাকেন তাও কিছু করার নেই, কিচ্ছু না। তো আমার বলার দরকার, আমি বললাম। অপেক্ষায় থাকলেও ভালো, না থাকলেও আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন হচ্ছে এই যে আমি কি রান্না করছি সেটা দেখাবো। আজকে কিন্তু খুবই স্পেশাল খাবার, একদম মানে টোটালি আসলে খুবই স্পেশাল। আমার কাছে স্পেশাল, বাদ বাকি আপনারা বলতে পারবেন যে আপনাদের কাছে স্পেশাল নাকি স্পেশাল না। তো আমার কাছে খুব ভাল লাগে। আমার কাছে সবচেয়ে মানে মাছ মাংসর থেকে না আমার কাছে সবচেয়ে ভাল লাগে হচ্ছে একদম নিরামিষ খাবার। তো এই দেখেন কি রান্না করছি, রান্না করছি হচ্ছে ডাল ভর্তা। তো এই ডালটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিছি এবং পানিটাও কমায় নিছি এবং এর ভিতরে কাঁচা পেঁয়াজ, মরিচ, ধনেপাতা দিয়ে, লবণ দিয়ে এবং একটু ঘি দিয়ে এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নিয়ে চলে আসছি। তো এটা খুবই টেস্টি হয়েছে। এই ডালটা কিভাবে রান্না করছি সেটা বলে দিলাম। এটা আমরা ডাল ভর্তা মানে আর একটু শুকালে ভালো হইতো, তো যাই হোক সেটা না, এটা একদম হচ্ছে একটু ঝোল ঝোল ডাল ভর্তা। আর এই যে সিম আলু দিয়ে ভাজি, এখানেও একটু ধনেপাতা আছে। তো যাই হোক, সিম আলু ভাজি, এটা কিন্তু আমি সিমের ভিতরে কোনো পানি টানি কিচ্ছু ছাড়া একদম ভাজি করছি, এখানে কোনো পানি ছিল না। তা আজকে একবারে ডাল আর সিম টিম নিয়ে নিচ্ছি, কারণ আজকে ওরকম সময় নাই যে আলাদা আলাদাভাবে নিব, একদম সবকিছু নিয়ে খেয়ে নেব। তো এই যে আপনাদের ভাইয়া খাওয়ার আগে বলতেছে যে ওরকম কেন করো, একে সব সময় খালি খালি, এগুলো বলে আমার নিজেই হাসতেছে, তার হাসি আসলো কিছুক্ষণ। তো এখন কিন্তু তার খাওয়া দেখে আমার খুব খাইতে ইচ্ছা করতেছে, কারণ হচ্ছে মানে ডালটা আসলে খুব ভালো হইছে। আর গরম ভাত ডাল আসলে এগুলো অসাধারণ খাবার, মানে ডাল ভর্তা বিশেষ করে। তবে ভর্তাটা একটু ঝোল ঝোল মাখা মাখা ছিল, খুবই টেস্টি, না খেলে আপনারা বুঝবেন না। আর ওইদিকে আছে হচ্ছে আপনাদের ভাইয়া কিন্তু বলছে যে খুব ভালো হইছে, তা এখন কিন্তু সে আবার সিম খেয়েও বলবে যে কিরকম হয়েছে। তো যাই হোক, আমি তো খুবই খুশি, আমার খুব ভালো লাগতেছে যে সে বলতেছে সব ভালো হইছে। আসলে যখনই সে বলে যে সব ভালো হইছে তখনই আমার খুবই ভালো লাগে, এটাই তো স্বাভাবিক, তাই না? কারণ আপনি কিছু রান্না করলে কেউ যদি বলে যে ভালো হইছে, তাহলে আসলেই আবারও তার কাজ করার স্পৃহা বেড়ে যায় এবং রান্না করার আবারও মনে হয় যে আবারও একটা শক্তি, নতুন শক্তি যোগায়। তো এই যে এখন হচ্ছে আমি খাবো, খেয়ে অবশ্যই রিভিউ দিব। কেন রিভিউ দিব না, তবে ওই যে রিভিউ দেওয়া শেষ, দেখতেই পাইলেন। তা আমার কিন্তু খাবার খেতে খুবই ভালো লাগে। খাবার খাইতে কার না ভালো লাগে? আর আমার কাছে তো অবশ্যই ভালো লাগে আমার নিজের রান্না। আমার সব সময় আমার রান্না আমার কাছে খুব ভালো লাগে। আরেকজনের রান্না ভালো লাগে, সেটা হচ্ছে আমার মার রান্না ছোটবেলা থেকে আমার ভালো লাগে। আমার মা মানে ছোটবেলায় যা রান্না করতো আমার সেটাই ভালো লাগতো। এখনো বড় হয়ে যেও যেটা রান্না করে সেটাই ভালো লাগে। তবে মানে ছোটবেলার যে ভালো লাগা সেটা বড় হয়ে গেলে হয়তো বা একটু কমই লাগে, সেটা আমার কাছে এখন মনে হয়। তো যাই হোক, এই যে আপনাদেরকে বিদায় দিয়ে দিচ্ছি আর ঘপাঘপ খাচ্ছি, বিদায় দিয়েও খেয়ে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।